এর আগের দিন আমি থাম্বনেলে এই যে সুন্দর মতিহারটির ছবি দিয়েছিলাম, এই ডিজাইনটা কি সুন্দর বলো, কতটাই ইউনিক। যাই হোক, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডায় আছে, তবুও একটা কথা বলি, গ্রামের দিকে যারা থাকো আমার মতো আর কি, তাদের তো খুব সমস্যা, মেনলি কারেন্টের জন্য। এখানে কারেন্টের খুব সমস্যা, কিছুক্ষণ থাকে তো কিছুক্ষণ থাকে না, তাতে এমনি গরম পড়ছে, আর এই গরমের সময় যদি কারেন্ট না থাকে তাহলে কিছুই ভালো লাগে না। আর তাপমাত্রা এতটাই বেশি, চারিদিক তো উত্তপ্ত, চারিদিক উত্তপ্ত হওয়ার কারণে আমরা আমাদের ভিতরটা উত্তপ্ত করে ফেলেছি বা হয়তো হয়ে যাচ্ছে, যে কারণে আর কিছুই ভালো লাগে না। একটু বাতাস যে বইবে সেটাও না, প্রাক মানে প্রাকৃতিক যে প্রকৃতির বাতাস যেটা, সেটা কি আর এসির সাথে পারে? প্রকৃতির বাতাস, প্রকৃতির গান, প্রকৃতির সব কিছু, সেগুলো মনোমুগ্ধকর। তোমরা কখনো এরকম ফিল করেছো? আশা করছি করেছো। কখনো অনুভব করেছো যে সত্যিই তো ঘরে এত ফ্যান চলছে, কিন্তু মনে হচ্ছে পিপাসা মিটছে, কিন্তু মনের যে সেই পিপাসা সেটা হয়তো মিটছে না। যেই গাছের পাতাগুলো নড়ে চড়ে ওঠে, যখন একটু ছাদে গিয়ে খোলা আকাশ আকাশে দরজা খুলে দাঁড়াই, মনে হয় গোটা শরীরটিকে যেন বাতাসে দুলিয়ে দিল। আজকে সকালে খেয়েছিলাম একটু লুচি, সেটা অবশ্য আমার দিদি দিয়ে গিয়েছিল, দিদি দিয়ে গিয়েছিল আর কি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো বললাম কারেন্ট থাকছে না, আর কেননা এই জন্যই ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর ঝড় হলে তো আম পড়বেই, গাছ থেকে অনেকগুলি আম পড়েছিল। এতগুলি আম পড়ার কারণে, মানে কারণটা কি একটাই বলবো, ঝড় হয়েছে। আর এইবার সব গাছে আম বেশি হয়েছিল, হয়েছে এখনও আছে, বা আমের সিজন তো এখনও শেষ হয়নি। আম হবার কারণে ভাবলাম যে একটু করে আচার বানানো যাক। আর আমার আমাদের বাড়িতে একটু মিষ্টি আচারটা আমরা বেশি পছন্দ করি। অনেকে একটু তেল দিয়ে, তেলের আচার যেটা মুড়ির সঙ্গে খায় আর কি, সে আচারটা বানিয়ে ফেলে। কিন্তু যদি আমি আমার ব্যক্তিগত মতামত জানিয়ে থাকি, আমার তেল আচারটা একদম ভালো লাগে না, ভালোই লাগে না, জানি না কেন কেন। তবে হ্যাঁ, একটু খাট্টা মিঠা হলে ভালো লাগে, তবে তেল আচারটা না, এক্সেপ্ট তেল আচার, বাকি সব আচার আমার ভালো লাগে। তো আমার এক দিদি, সে এসেছিলো আচার বানিয়ে দেওয়ার জন্য।
কালারটা এত সুন্দর হয়েছে, আগের মানুষের হাতে রান্নার স্বাদ, তাদের যে প্রত্যেকটা জিনিস ছোট ছোট করে বা গুছিয়ে, বেশি মশলা বা অনেক অনেক কিছু দিয়ে নয়। তারপরে একটু আমসত্ত্ব বানিয়েছিল সে। কী করে যে আমের আচারটা করলো সেটা তো আমি সম্পূর্ণ দেখিনি, তাই বলতেও পারবো না। তবে আমি আমার মতো একটু একটু করতে পারি, আচার করতে পারি, তবে খুব ভালো হয় না হয়তো। আর এই আচারের সঙ্গে আমার আচার তুলনা করাই যাবে না। আমারটা সাদামাটা, কিন্তু এই আচারটা আচার কাকে বলে সেটাই। বিকেলের দিকে ভাবলাম যে হয়তো রোদটা অনেকক্ষণ থাকবে, আচারগুলোকে ভালো করে শুকানো যাবে, কিন্তু কি শুকাবো আর, সম্ভব হয়ে উঠল না। আকাশের অবস্থা ভালো ছিল না, তাই সেগুলোকে ঘরে তাড়াহুড়ো করে তুলে ফেলতে হলো। এই তো, এইভাবে সময়টা চলে গেল। তারপরে একটু চা বিস্কিট নিয়ে বসে পড়লাম। দেখলাম যে হয়তো একটু পরেই মুষলধারে বৃষ্টি গড়িয়ে আসবে। যেমন কথা তেমন কাজ। অবশ্য আমার কাজ নয়, বৃষ্টি চলে এলো। আর কি, সাথে ছিল চা বিস্কিট আর বৃষ্টির মজা।